গোলাম ময়লার রনি তার বউরে তার বড় বউ আসল বউ যেটা সেটার বলছে যে তার মেশিনে কাজ করে না এই জন্য সে তার বউর সাথে বহু ধরে কিছু করে না বউ তো কামড়ে মরে বেগুন টেগুন দিয়া তারপরে ঠান্ডা হয় এখন কি দিয়া ঠান্ডায় আমি যাই না ওই যেমন ধরেন ওর মা আছে বলবো মারে নিয়ে বলি রানি তাকে মাফ করে আলো পিস আর তোর মার ছবি আছে যেটা তোর মা

जेसिका না আসছে আমরা সবাই আসছি তুমি তো আমার আসলে গেছে বুঝছো এখন এখন কি করব বল না এখানেই ভেবেছিলাম যে তুমি আমাদের জন্য একটা কিছু করবা না না হচ্ছে না আর বিপরীত হয়ে যাচ্ছে মন বিষয়ে যাচ্ছে রাগ হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে

তুমি যখন আমাকে বলেছো যেটা চলে যাও আমি চলে যাচ্ছি যখন বলেছ ফোন দিও না ফোন দিই নাই টেক্সট দিও না টেক্সট দিই নাই স্টিল নাও আমি তোমার ওয়াইফ

এবং তুমি আবার আমার আমি তোমার সাথে সরল ভাবে আমি অন্তর থেকে চেষ্টা করছি তোমাকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য সাহায্য করার জন্য আশ্রয় দেওয়ার জন্য এবং এটাকে অ্যাভেল করার জন্য যে ধরনের মেন্টাল অনেষ্টি দরকার কর্ম দরকার সেটা তুমি আল্লাহ তুমি জানে আর তোমার আল্লাহ জানে ওই জায়গাতে এমন কোন খুদ হয়েছে যে ওখান থেকে বরকত আল্লাহ উঠে নিয়ে গেছে আমি তো আমি তো সবকিছু জিনিস গুলো সবকিছুর এগেনস্ট আমি ঘুরে দাঁড়াইছিলাম আমি সবকিছু ম্যানেজ করে নিয়ে আমি ওখান থেকে তুমি রনুকে অরুণাপল্লিতে নিয়ে গেছি ইস নট ম্যাটার অফ জোক বাংলাদেশের এক কোটি মানুষের মধ্যে কেউ এই কাজ করতে পারবে না কেউ পারবে না বাট আমি এই কাজটা করেছিলাম ওখানে নেয়ার পরে ওখানে নেয়ার পরে আমার যে ফুল পাওয়ার আছে পুরা শক্তি আছে আমি জোর করে তোমাকেই কাজ করছি আমি তোকে খড় কথা বলতে শোনো তুমি আমার সাথে সংসার করেছো অপর সাথেও সংসার করেছো তোমার কি মনে হয় যে আমি এই কথাগুলো বলবো নাকি বলো শুধু আমাকে ছাদ নিয়ে গিয়ে বলছে যে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি আমি যখন নিচে দিলে তোমার কোনো দরকার ছিল না দশটার থাপ্পল দিলে কথা বলার দরকার ছিল না আমি তো চুপ করেই ছিলাম উনি আমাকে বলছে বলো বলো না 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 এই জিনিসগুলো সে যখন বলছে যে আমি তোমাকে বারবার বলছি যে আমার এই টোটাল ফিজিক্যাল ফিটনেস চলে গেছে এইটা একটা বিশেষ অবস্থাতে হয়েছে এটা তোমার সাথে থাকবে না কদিন পরে আর তুমি সেই জিনিসটাতে সে যখন বলছে যে তার তো কিছু নাই তুমি এই জিনিসটা হয়েছে কেন আমি তাকে বলছি সে অত্যন্ত মেধাবী খুব চালাক আপনি দেখে বোঝা যায় না বোকা শোকা কিন্তু যখন তুমি বন্ধু হিসেবে তাকে পাবা মনে হবে বোকা কিন্তু যখন প্রতিদ্বন্দ্বী হিসেবে তুমি তার সাথে ফাইট করবা তুমি এক সেকেন্ড তার সাথে টিকতে পারবা না এই কথাগুলো তোমাকে বলছি বলার পরে ছেলে সাথে কথা বলে সব জেনে গেছে তোমার সাথে কথা বলার সাথে সাথেই সে বলছে যে তার কোনো পাওয়ার নাই হ্যাঁ পাওয়ার নাই সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে না কসম আমি এভাবে বলি নাই আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি ওর তো কিছু নাই না আমি বলি কি ওর কিছু নাই মানে বলে কি তোমাদের মধ্যে আমি বলি কি না আছে তো এটাই বললাম সে আমি তো শুন আমি ও না আমাকে আমি তো মিথ্যা কথা বলি না এটা তো তুমি জানো তাই না সাথে কথা বলার সাতে সাতে সে কসম আমি এভাবে বলি নাই আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি তোমার ওর তো কিছু নাই না আমি বলি কি ওর কিছু নাই মানে বলি যে তোমাদের মধ্যে আমি বলি কি না আছে তো এটাই বললাম আপনাদেরকে বলেছে যে আমি ফাল কথা বলবো না চলেন

আমি তোমাদের বাসায় দিয়ে সিগনেচারটা করে আবার রিসিমে রেস্ট্রি দেবো আবার যেতে যেতে বললো যে মা যেহেতু মা আম্মা মানে আমার আম্মা আছে হ্যাঁ আম্মার বাচ্চাদের জন্য একটা রুম দিলাম তারপর আমি একটা রুমে এ থাকবো সবাইকে নিয়ে রেডিসিনে আসো ওখানেই নিয়ে যাওয়া হবে আমি সবাইকে নিয়ে রীতিমতো তার সে যেভাবে সিদ্ধান্ত নিয়েছে ওভাবে একটা পুলিশ মানে ইয়ার ওসি কি বলে সিবিআইয়ের একজন ওসি ওনার ফুল ফ্যামিলি তারপর হচ্ছে আমার একটা প্রখাত ভাই আরো কিছু গেস্ট তারপরে আমাদের হিপস চিনি উনি তারপরে হচ্ছে আপনার এরকম বেশ কিছু লোকজন আমরা ওখানে গেলাম শুক্রবার দিন জুমার ঠিক আগে আগে করে বিয়েটা হলো তারপর কাজী সাহেব ওখানে গেলেন যাওয়ার পর ও বললো আজকে তেরো তারিখ এই জন্য আপনাকে তেরো হাজার টাকা দিলাম আজকে যদি ত্রিশ তারিখ হতো আপনাকে ত্রিশ হাজার টাকা দিতাম কাজীকে বলছে আবার আমাদের হিপস যে হুজুর বিয়ে করিয়েছে ওনাকে দুই হাজার টাকা দিয়েছে তারপরে সবাইকে নিয়ে তারা বাইরে চলে গেল খেলে পেল আমাদের জন্য আমার আচ্ছা এরপরে তার বড় বিয়ে হলো বড় বিয়ে হওয়ার পরে আমি বললাম কি আমি কি আসবো বলে কি হ্যাঁ তুমি আসো আমি আমি গেলে আমি কি পরিচয় দিব তুমি সবার সাথে করাই করা হলো বলে কি আসলে এই মুহূর্ত সম্ভব না তাইলে তুমি

ওকে একা ওই বাড়িটাতে ফেলে সবাই যে যা মতো চলে আসছে আমি বলি কি কি সমস্যা আমাকে বলো তো বলে কি এখনই বের হবো আমি বলি কি বলে কি আমি এখন পুলিশকে কল দিব আমি কল দাও তুমি পুলিশ আনো আমিও মিডিয়াকে ডাকবো আমি তোমার ওয়াইফ আমি আমার হাজবেন্ড এর অফিসে আসতে পারবো না তোমার সাথে কথা বলতে পারবো না এটা কি ধরনের নিয়ম হ্যাঁ তো ওদের কি সত্যি সত্যি পুলিশ কল দিব কল দেওয়ার পরে ওই যে সাবাব থানা থেকে আসলো আসার পরে ও দেখি যে ওই মহিলাকে ফোন দিয়েছে তো সেও পুলিশ আসছে ওয়েতে আসার পরে পুলিশকে বলছে যে ভাই দেখেন এই মহিলা আমার কাছে মানে টাকা আমি বলিও তাই নাকি টাকা চাইতে এসছি তা বলো যে আমি কত টাকা চাইতে এসছি তোমার কাছে কি আসু বিষয়ে বলো আমি যদি টাকা চাইতেই আসি বল তো বলো কি আপনি কি আপনি কি আমি ওর ওয়াইফ বলে কি আপনার কাবিন আছে আমি কি হ্যাঁ আছে এখন আমিও বোকামি করলাম আমার মামা শাশুড়ির কাছে মোবাইলে আমার কাবিনটা দেওয়া ছিল আমি বলি মামা কাবিনটা একটু পাঠান তো ঠিক আমার মোবাইলে দিয়েছে ওরা দেখি কাবিনটা নিতে চাচ্ছে আমি বলি ভাই নিয়ে না কারণ আমার হাজবেন্ড এর ইন্টেনশন দেখে আমার কাছে সন্দেহ হচ্ছে আপনারা নেবেন না এই এই কাবিনটা দিয়ে সে কিন্তু খারাপ কিছু করতে পারে হ্যাঁ পরে আবার বসলো বসার পরে ওই ফার্স্ট টাইম আসছে আসার পরে পুলিশকে বলছে যে ভাই দেখলেন এ মহিলা আমাকে চিটাগাং হ্যাপনোটাইজ করে নিয়ে গিয়ে একটা কি কাগজের মধ্যে এরকম টোপা দিয়ে ফু দিয়ে আমি বেহুশ হয়ে গেছি তারপর আমার যখন ফিরে আসে তখন দেখি আমি অসংলগ্ন অবস্থায় হসপিটালে বেড়ে পড়ে আছি আর এই মহিলা আমাকে বলছে সে তার সাথে আমার বিয়ে হয়ে গেছে তো এবং বিয়ে হওয়ার পরে সে দেখি যে কাবিনে আমার সিগনেচার করা আমি বলবো তাই নাকি বললাম মল্ল রনি তুমি সাত বছরের বাচ্চা তোমাকে আমি ঢাকা থেকে চিটং নিয়ে গেছি তারপর আমি বলি কি কাহিনীগুলো কাহিনী সুন্দর লাগে মিথ্যা এভাবে বলতে হয় না হ্যাঁ আমি কি তুমি কি এভাবে মিথ্যা কথা বলছো আল্লাহ গজব পড়বে না তোমার উপর বলে কি আমি যদি মিথ্যা বলি আমার উপর আল্লাহ গজব পড়বে আর তুমি মিথ্যা বলো তোমার উপর আল্লাহ গজব পড়বে তারপর আমি বলি কি ভাই দেখেন আমি ও আমি তখন পুলিশকে কাহিনীগুলো বললাম আমি আমার লাইফে অনেক ভালো ছিলাম সে বারবার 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 বোঝায় আমাকে নিয়ে আসছে হ্যাঁ একটা জীবন থেকে আরেকটা জীবনে নিয়ে

তো ওরা বলে কি স্যার এটা ঠিক হবে না ম্যাডাম খুব কান্নাকাটি করছে আপনি স্যার এটা মানে এরকম করিয়েন না ওরা পুলিশরা অনেক যে যে ওনারা বুঝে গেছে আমি সে যা বোঝাল আচ্ছা তারপরে এরপরে আমি অনেক বুঝে যে আমি বলি ভাই দেখেন আমি শুধুমাত্র তাকে দেখতে আসছি আমি হয়তো দশটা মিনিট এখানে বসতাম কারণ সে মানে আমার মেয়ের জন্য একটা প্রস্তাব এসেছিল আমার বোনের হাজবেন্ডের নেভার তো ওরা নাকি দেশে এসে আবার ওর সাথে যোগাযোগ করেছে মানে আমার মেয়ের ব্যাপারে আর বল কি আমি তো আগামীকালে চিটাং চলে যাবো আমি আমার মেয়ের বিয়ের বিষয়টা আর ও যে খুবই অসুস্থ আমার হাজবেন্ড খুবই অসুস্থ আমি ওকে একটু দেখতে আসছি ভাই এই অপরাধের জন্য ও আপনাদেরকে কল দিয়েছে আচ্ছা এটার পরে সে ওদের কাছ থেকে নিতে চাইলো ওরা দেয়নি এরপরে কি করেছে আমি বের হয়ে সাবার তানার ফোন করলাম ওসি সাহেব বলে কি ভাই আপনার এমনিতে আমাদের জ্বালায় আমরা পাচ্ছি না আপনাদেরটা আপনারা সামলান তো কোনো মিটিং টিটিং করতে পারবো না হ্যাঁ তো আমি কি করলাম বলে কি তো চাইলে সমাধান হচ্ছে না তাই আমি বললাম আমার শাশুড়ি যেহেতু ওর বাসা আছে ধানমন্ডির বাসায় আমি ওখানে গেলাম ধানমন্ডি বাসায় গেলাম গিয়ে আমি বলি কি যেভাবে হোক আমি ওকে ম্যানেজ করবো আজকে হ্যাঁ এটা আমার গিয়েছিল ধানমন্ডি বাসায় যখন গিয়েছি এবং আমার শাশুড়ি আমাকে দেখে ভয় পেয়ে যাচ্ছে মানে একটা ছেলে বোধহ মহাদপ হ্যাঁ তো কি করেছে ওই যে ওখান থেকে আমার শাশুড়ি ফোন করে বলেছে ফারজানা আসছে আমাকে বলি কি তুমি কোথায় আমি বলি কি আমি ধানমন্ডির বাসায় বলো কি তুমি এখন বের হয়ে যাও আমি বলি কি কেন তুমি তোমার আমি তোমাদের সাথে কথা বলবো তখন দেখে ওরা নিউ মার্কেট থানায় গিয়ে আমার নিউ মার্কেট থানা থেকে টহল করেছে ট্রিপল নাইনে পুলিশগুলো পাঠিয়েছে পাঠানোর পরে সেম তিন থানা ও থানার ওসিকে বলছে যে আমি তাকে হ্যাপনোটাইজ করে বিয়ে করেছি হ্যান্ড আছে যায় এখন ওরা আমাকে বলে কি ম্যাডাম চল আমি কেন এটা আমার হাজবেন্ড এর বাসা এই যে আমার শাশুড়ির সাথে কথা বলে ওরা আমার জিজ্ঞেস করেছে ওর মহিলা আর এই বসে আছে বসে থাকার পর আমাকে বলে কি উনি কি আমুলকে আমার হাজবেন্ড বলে কি কেমন হাজবেন্ড আপনার কামিন আছে আমুল কি অবশ্যই আছে দেখেন কামিনটা দেখেন বলে কি দেখতো আপনার কামিনটা একটু ভাই তা যাবে না আপনি এমনি দেখেন তখন দেখে যে সে আমাকে বিভিন্ন ভাবে জায়গা করছে আমার এত অপমান লাগছে কান্না আসছে আমি বললাম যে ভাই দেখেন সত্যি কথা যেটা সে আমাকে পছন্দ করে বিয়ে করেছে এবং আমি তার ফার্স্ট ওয়াইফ এর বিষয়গুলা সবকিছু ক্লিয়ার করেছি হ্যাঁ এখন আজকে এসে সে কি কারণে উল্টে যাচ্ছে আমি যাই না তবে আমার শাশুড়ি যেটা বলে যে সে কালো জাদুর শিকার সে কালো জাদুর শিকার নাইলে সে অমকিনেসকে আজকে 1.5 বছর ধরে এরকম অসুস্থ হয় একটা মানসিক তারপর ভালো কিছু আছে কিছু সাকনা মোবাইল থেকে নিয়ে আমার মোবাইল থেকে ওই লিখা আমার কামিনটা নিল এরপরে মহিলাটি আছে ঠিক আছে কালকে সকালে মিটিং হবে এখন মিটিং হবে আপনি মানে কোথায় যাবেন ম্যাডাম আমি বলকে আমি এত রাতে কোথায় যাব আমি আমার হাজবেন্ডের বাসায় থাকি রাতটা আমার হাজবেন্ডের বাসায় থাকি আমি তো এত রাতে আমি কোথায় যাব একা আমি বলে না আপনি ওখানে যেতে পারবেন না আমি বলি কোনো ওয়াইফ তার হাজবেন্ডের বাসায় যেতে পারবেন এটা কেমন কথা তাই তো আমি থানায় বসে থাকি বলকি কি না থানায় বসে থাকা যাবে না আমি বলি তাইলে আমি করবো কি কি আপনার কেউ নাই তো আমি অনেকক্ষণ পরে প্রায় বারটা আমি বলি আচ্ছা আছে আমার একটা মামা আছে আমা মানে মামা শ্বশুর আর কি তো আমি তো তাইলে আমাকে ওখানে দিয়ে আসে তাও তারা কি করলো পুলিশের গাড়ি দিয়ে আমাকে ওই আমার মামা শ্বশুরের বাসায় দিয়ে আসছে পুলিশ একদম বাসায় গিয়ে কাছে তারপর দিন ধরলাম ওখান থেকে আমাকে ফোন করেছে যে একটা চিঠি আসছে আমি বলি কি চিঠি বলে কি ওর অফিসের অ্যাড্রেস বলেছে আমি বলি ভাই চিঠিটা আপনি রিটার্ন দেন যেহেতু আমি নাই হ্যাঁ রিটার্ন দেওয়ার পরে দ্বিতীয় দিন আবার মানে মানে যেদিন দিনের পর দিন আমি গেছি আমি যে এখন নামাজ পড়তে গেছি উপর নামাজ তখন আমার আমার আরো দুইটা মামার শ্বশুর ছিল মানে আমি নিয়ে গেছি আরকি উচিত ওখানে তখন সে নাকি বলেছে যে সে আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে কাজীকে ডেকে কাজের সামনে এখন আহ মানে তার আর কিছু করার নাই